দেশের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে নেই অগ্নি নির্বাপক সরঞ্জাম। শিক্ষকদেরও আগুন নেভানো সম্পর্কে নেই তেমন কোনো ধারণা। এ অবস্থায় ঝুঁকির মুখে আছে প্রতিষ্ঠানগুলো। মন্ত্রণালয় বলছে, প্রতিষ্ঠানগুলোতে অগ্নি নির্বাপক সরঞ্জাম ও প্রশিক্ষণ দেবার উদ্যোগ নেওয়া হচ্ছে।
লালবাগের রহমতুল্লাহ মডেল স্কুল। স্কুলটি একদম ঘিঞ্জি জায়গায় অবস্থিত। ভবনগুলোও জীর্ণ। স্কুলের ওপর দিয়ে গেছে অনেক বিদ্যুতের তার, কিন্তু স্কুলটিতে আগুন নেভানোর কোনো সরঞ্জামই নেই।
যদি আগুন হঠাৎ লেগে যায় কিন্তু কিভাবে এটা নিভাবো সেটার কোনো ইয়া নাই, কার্যকারিতা।
বিশেষ করে পুরান ঢাকায় রাস্তাঘাটের যে অবস্থা, এখানে ফায়ার ব্রিগেড বা অন্যান্য প্রতিষ্ঠান আসার জন্য যে পথ থাকা দরকার সেটা নেই।
দেশের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে অগ্নি নির্বাপক সরঞ্জাম নেই। তাই একদিকে প্রতিষ্ঠানগুলোতে এসব সরঞ্জাম নিশ্চিত করতে হবে, অপরদিকে শিক্ষার্থীদের প্রশিক্ষণের আওতায় নিয়ে আসার পরামর্শ বিশেষজ্ঞদের। সেই সাথে সচেতনতা বাড়ানোর জন্য পাঠ্যক্রমে বিষয়টি অন্তর্ভুক্ত করার আহ্বান তাদের। প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী বলছেন, বিদ্যালয়ে অগ্নি দুর্ঘটনা সম্পর্কে শিক্ষার্থীদের সচেতনতা বাড়ানো হবে, শিক্ষকদেরকে এ বিষয়ে প্রশিক্ষণ দেয়া হবে।
জরুরি অগ্নি নির্বাপকের জন্য বা আগুন লাগলে কি ধরনের কি করা যায়, আমি বাচ্চা কাচ্চাদেরকে এই ধরনের একটা শিক্ষা দেওয়ার আমরা ইতিমধ্যেই চিন্তা ভাবনা করতেছি ওই দিন থেকে।
সকল বিদ্যালয়ে অগ্নি নির্বাপক সরঞ্জাম দেওয়ার উদ্যোগও নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়।
সে ব্যাপারেও আমরা পদক্ষেপ নেব। শিক্ষকদের প্রশিক্ষণ মূলত, এবং তারা তখন স্কুলে স্কুলে শিক্ষার্থীদের সঙ্গে এই প্রশিক্ষণের আয়োজন করবে।
দেশের বেশিরভাগ বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর কার্যক্রম চলছে ভাড়া বাড়িতে, মার্কেটের ওপরে। তাই এগুলোতে অগ্নি নির্বাপন ব্যবস্থা রাখার নির্দেশনা দিচ্ছে মন্ত্রণালয়। Nure Alam, Independent News, Dhaka.